সম্মানিত ক্রেতা, জে এস নিউট্রিকেয়ার ভেষজের পক্ষ থেকে জানাই স্বাগতম। এই প্রচণ্ড গরমে জে এস নিউট্রিকেয়ার ভেষজ নিয়ে এলো প্রাকৃতিক নির্যাসে তৈরি জে এস গ্লুকো কন্ট্রোল। আপনি কি ডায়াবেটিস নিয়ে চিন্তিত? ডায়াবেটিস এখন একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। এটি নিয়ন্ত্রণ করার জন্য আমরা কত কি করছি, কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না, তাই না? তাই আমরা নিয়ে এসেছি একটি প্রোডাক্ট যা প্রাকৃতিক উপায়ে তৈরি, J S Gluco Control drink mix powder, diabetes নিয়ন্ত্রণে অতুলনীয়। এতে রয়েছে করলা চূর্ণ, জাম্বির চূর্ণ, আলফা পাতা, মেথি, রসুন, চিরতা, নিম, জগডুমুর, আমলকি ও অন্যান্য পুষ্টি উপাদান সহযোগে প্রস্তুতকৃত, যা আমাদের শরীরের ব্লাড সুগার কন্ট্রোল রাখতে সাহায্য করে, প্যানক্রিয়াসকে ইনসুলিনের তৈরিতে উদ্দীপনা যোগায় এবং natural vitamin, high protein, adequate mineral ও ফাইবার সাপ্লাই করতে সাহায্য করে, যা আমাদের শরীরের হার্টের জন্য উপযোগী। স্থূলতা কমায়, ক্যান্সার হওয়ার প্রবণতা কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সেবন বিধি: পাঁচ থেকে দশ গ্রাম চূর্ণ দুইশো মিলি কুসুম গরম পানির সাথে মিশিয়ে সকালের নাস্তা ও রাতের খাবারের তিরিশ মিনিট আগে সেব্য। তাই আর দেরি না করে অর্ডার করতে এখনই মেসেজ করুন আমাদের পেজে।